হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকে সকাল সকাল উঠে আমি যে কাজ করে থাকি, প্রথমত নামাজ পড়ি। নামাজ পড়ার পরে তারপরে দোয়া টোয়া পড়ি। দোয়া পড়ার পরে তারপরে যে কাজগুলো করি সেটা হচ্ছে আমার প্রথমত কিছু খেয়ে নেই। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরেই আমি বেরোয় যাই, রওনা দেই মাদ্রাসার উদ্দেশ্যে এবং মাদ্রাসায় যাওয়ার জন্য একটা প্ল্যান করি এবং সেই প্ল্যানে চলে যাই মাদ্রাসাতে। এই জন্যই আপনাদের মাঝে এটা শেয়ার করা এবং ভালো লাগার জায়গা। হাঁটা অবস্থায় আর কি ভিডিওটি বানাইতে হয়। আর আমি চাইছি আজকে বরিশালের ভাষায় কথা বলবো, কিন্তু সে বরিশালের ভাষাটা আমার অতটা চর্চা নাই, কিন্তু থাকি বরিশাল অঞ্চলেই, আমাদের প্রত্যন্ত অঞ্চলে যেগুলো। আর আমাদের গ্রামের ভিতরে প্রচণ্ড কুয়াশা পড়তেছে, বিগত এক সপ্তাহ যাবৎ কুয়াশা পড়ে। সেই কুয়াশার কারণে কিছু চেনা যাচ্ছে না এবং আবহাওয়াটা খুব খারাপ যাচ্ছে। কিন্তু ঠিক নয়টা দশটার দিক দিয়ে ঠিকই আবার সুন্দরভাবে মিষ্টি রোদ উঠে পড়ে, সেই জায়গায় অনেক ভালো লাগে। কিন্তু যে কয়দিন কুয়াশা পড়ছে ওই কয়দিন গরম, প্রচণ্ড গরম লাগে। আর গরমের আর যেদিন কুয়াশা পড়ে না ওই দিন গরমও লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা কামনা প্রত্যাশা ব্যক্ত রাখি।